সেই মেশিনটা টিউবওয়েলটা আমরাই পানি সেচছি, ধানের পানি সেচছি, খালি ড্রেন দিয়ে তেল ভাসিছে, সেই কেরাসিনের গন্ধ পানি খাওয়া যায় না।
আচ্ছা, ওরে বাপরে, এত তেল!
হ্যাঁ হ্যাঁ।
বম্বিং করার কথা ছিল 100টা বম ফোটানোর কথা ছিল 2100 মিটারের নিচে যায়।
আচ্ছা,
তাহলে জিনিসটা আরো দূরত্ব হবে, চতুর্মুখ থেকে আরো সুড়ুং হবে, তুই আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হরিপুর থেকে একটা মিশিং নিয়ে যাচ্ছিল ওই তেল টানার জন্যে, 25টা ড্রাম জাত করছিল
আচ্ছা, ওরে সর্বনাশ!
যে 1 ঘন্টা টানলে পরে 25টা ড্রাম ভর্তি হবে।
এই পানিতে এখনো কেরোসিন কেরোসিন গন্ধ, যে সেই গন্ধটা আসে। এই যে একটু করে গন্ধ গন্ধ আছে না, একটু গন্ধ। ভিউয়ার্স, পানির কিন্তু আসলে একটু গন্ধ, কেরোসিন কেরোসিন গন্ধ
এটা 10 ফুট পর্যন্ত পাকা করা ছিল,
এখানে না, দাঁড়ান এটা একটু বলেন।
ইয়ে করছে 10 ফুট পর্যন্ত, সেটা কেটে কেটে ইয়ে করছে, ওই পাইপ তুলে লেখে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকেই মূলত তেলটা উঠতো এই জায়গাতেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো সব স্ট্রাকচার আগে তৈরি করা হয়েছিল। মূলত এটা হচ্ছে খনি ছিল।
তার আগে এরশাদ এসে আনতে তো আমাদের গরু জব করে লিজ জালে গোস্ত সাইন ভাত খিলেছে।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার গাবতলী উপজেলার কলাকোপা যে গ্রাম রয়েছে, সেই কলাকোপা গ্রামে আমি এখন দাঁড়িয়ে আছি। তো জানা যায় যে এখানেই বিশ্বের সবচেয়ে বড় যে তেলের খনিটা এখানে খুঁজে পাইছিল এবং কোনো কারণবশত সেই তেলের খনি থেকে পরবর্তীতে তেল তারা উত্তোলন করতে পারেনি বা শত্রুতাবশত সেইটা ওইভাবে বন্ধ করে দিয়ে চলে গেছে। এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমি এখন নেমে যাব। আর এটা হচ্ছে যে এই জায়গাটাতে আমাকে যেতে হবে, তল্লাতলা যে দক্ষিণ মাদ্রাসা, এর পাশে গেলে যে এই খনিটা আছে সেই খনিটা আমি পাবো। এখন আমি এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমি নিচে নেমে যাব। এই রাস্তাটা দেখেন হেয়ারিং করা ইট দিয়ে, চারপাশে বাড়িঘর রয়েছে। আর আজকে সকাল থেকে একটু বৃষ্টি, নিম্নচাপ ধরে আছে, প্রচণ্ড বৃষ্টি, এই কারণে আবহাওয়াটা খুব সুন্দর লাগতেছে। চারপাশে খুব বাতাস, আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে। আকাশে কোনো রোদ নাই, মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ছাড়তিছে। তো বৃষ্টিটা যে খুব জোরে হচ্ছে তাও না। ওই খনিটা কোন দিকে?
এখান থেকে ওই যে পুরো, হ্যাঁ অল্প একটু, অল্প একটু।
এই দিক দিয়ে যেতে হবে। ওখানে কেউ আছে না নাই আর?
ওখানে তো খুনির কার্যক্রম বন্ধ, এখন আসলে মাদ্রাসা চলছে।
মাদ্রাসা চলতেছে। ওই জায়গাটা কি সরকারের না এমনিতেই পাবলিকের এখন?
হ্যাঁ মাদ্রাসা। ওই জায়গাটা ছিল হচ্ছে হলে যখন খুনি অ্যালার্জি ছিল, হ্যাঁ, ওরা একবার করে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো খুনি তো হলো না, লাস্টে ওরা কিছু ঘর দরজা করার পর ওখান থেকে ওরা চলে যায়।
আচ্ছা,
যাওয়ার পথে গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা বলছে যে এখানে খনি তার উত্তোলন করা হলো না, অতএব এখানে একটা আরবি শিক্ষা প্রতিষ্ঠান চালু করা হোক, যাহাতে এলাকার অত্র এলাকার ছাত্র ছাত্রী কোরআন শিক্ষা করতে পারবে, হ্যাঁ, ধার্মিক বিষয়ে তারা শিক্ষা প্রদান করতে পারবে এবং শিক্ষা গ্রহণ করতে আজও পর্যন্ত ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওখানে এখন দাখিলি পর্যন্ত ক্লাস হচ্ছে। অন্তত 65 সালে তেল তুলছিল, একবার খনি ছিল এখানে আসছিল, তখন আমাদের মা ছোট, হ্যাঁ, তখন তো আমাদের জন্মই হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তো তারা গল্প করছে যে ওখানে তখন কিন্তু তেল উত্তোলন করছিল।
আচ্ছা
এরাও বলতে পারে, এনারাও
আচ্ছা আচ্ছা, একটু,
সেই মেশিনটা টিউবওয়েলটা হাওড়াই পানি সেচছি, ধানের পানি সেচছি, খালি ড্রেন দিয়ে তেল ভাসিছে, সেই কেরাসিনের গন্ধ পানি খাওয়া যায় না।
আচ্ছা, ওরে বাপ রে, এত তেল!
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন টিউবওয়েল দিয়ে পানি ধানের নিচে আগে,
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ওই খনির মধ্যে আসল বাড়ি আমার, খনির মধ্যে বাড়ি আমার।
তাই? ওরে বাপ রে,
এটা হলো খনি, এটাই আমার বাড়ি। গেছিল খনি গেছিলেন তো আসেন দেখে নিন, খনি বাড়ি আমার।
না যাইনি, যাব, চলেন চলেন, ঠিক আছে। ভিউয়ার্স, এই যে দেখেন যে আমি এখন যেখানে যাচ্ছি ওই খনির ওখানেই এক চাচি আম্মা আছে, সেই চাচি আম্মার বাড়ি ছিল ওখানে।
ফেসবুকে সারে ভালো।
এখন উনি আমাকে সেখানে নিয়ে যাচ্ছে এবং উনি এই যে তেল যে ওখানে উঠতো, তেল যে পাওয়া যেত তার প্রত্যক্ষদর্শী উনি। তো উনি যেটা বলতেছে যে উনি যখন ওই আশেপাশের জমিতে যখন খেলাধুলা করতো তারা, হ্যাঁ, সেই সময়ে নাকি যে প্রচুর তেল ওই আশেপাশে ভাসতো এবং ওনার যে স্বামী আছে ওনার স্বামীরাই ওই তেলের খনিতে ওনাকে কাজ করছে, হ্যাঁ, বাবুর্চির রান্না বান্না করছে।
আমার স্বামীর এই খনির মধ্যে কাজ করছে, কাজ করছে, কাজ করছে, ব্যবস্থা করছে। হুম হুম।
আচ্ছা, ওখানে কতজন লোক আসছিল যে তেল তেল তোলার জন্য?
পাগলা এটা দুটা না বোঝাই এখানে শুদ্ধ রাস্তা শুদ্ধ খালি ঘরই লোকে লোক কারণ।
তাই
হ্যাঁ, প্রচুর লোক, কত চারদিকে যন্ত্রপাতি,
প্রচুর লোকজন আসতো। আচ্ছা, ওরে বাপ রে বাপ, এইখানে প্রচুর গাড়ি ঘোড়া আসতো, তাই তো?
মেলা লোক আছে। হ্যাঁ, বাড়ি ঘর যন্ত্রপাতি একবারে মনে হয় টাউনের মতন।
আচ্ছা, আর যখন সেই সময় যখন খনন করা হতো, আপনার স্বামী এবং অন্যান্য লোকজন ওখানে কাজ করতো।
মেলা দেশের গ্রামের লোক মেলা করছে খন্ডি কাজ,
আচ্ছা আচ্ছা, কতদিন আগের ঘটনা এটা?
ওটি গেলে শুনে পাবেনি।
আচ্ছা আচ্ছা, আর আপনার বাড়িটা ছিল ওখানে, তাই তো?
তখন বাড়ি আসছিল না, খনিও চলে গেলে পরে ওগুলো জায়গা কিনে বাড়ি হয়ে গেছে, মেলা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে ওই খনির জায়গা, জার্গের জায়গা খনির মধ্যে পড়ছে, তারকে টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও
তারা খনি চলে গেছে, তারকে জমি তারা নিয়ে এলেছে, সেটা বিক্রি করছে, কিনে বাড়ি করছে।
হ্যাঁ, আচ্ছা, আসলে এই চারপাশে দেখেন, এটা একটা খোলা মাঠ কিন্তু এখানে। তো আশেপাশে হ্যাঁ
ওরা খালি দেখে নিয়ে মতো ওই যে এই রাস্তার থেকে খনির মাদ্রাসা গেলে না, ওইগুলো খনির, ওই মাদ্রাসার জন্য আর ভ্যাংবের দেয়নি, মাদ্রাসার জন্য দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই রাস্তা দিয়ে খালি এইগুলো গোটাল বাড়ি ঘর করবে, খনির ঘর।
হ্যাঁ, আচ্ছা। আপনারা যখন ছোটবেলায় খেলতেন, ওই হয়তো পানি হতো, ওই পানির সময় আপনারা যখন খেলতেন তখন ওই পানির সাথে তেল হতো।
না না, আগে মনে করেন যে মেশিন আছিল না, আগে টিবল তো ধান ভিসাছে নি, টিবল দিয়ে সেচেছে আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মনে করেন যে ওই আমরা সেচেছি টিবল দিয়ে, দুইজনে হ্যান্ডেল বানিয়েছে, দুইজনে টিবল ছেঁচছি।
আচ্ছা আচ্ছা।
তো ওই ড্রেনটা খালি কেরাসিনের পানি ভাসিছে, আর গন্ধ পানি খাওয়া যায়নি, কেরাসিনের গন্ধ।
ওরে বাপরে!
আমরাই তো দেখছি, আমরাই সেচছি।
আচ্ছা, কিন্তু যখন টিউবওয়েল থেকে আপনারা যখন পানি খেতেন, সেই পানির সঙ্গে কি কেরাসিন কেরাসিন গন্ধ করতো না সেগুলো ভালো ছিল?
টিউবওয়েলের পানি গন্ধ ছিল তখন, টিউবওয়েলের পানি গন্ধ ছিল।
টিউবওয়েলের পানিও গন্ধ ছিল। ওরে বাপরে! তো এই খনিটা যদি এই এলাকায় হতো তাহলে তো আপনাদের অনেক উন্নতি হতো মনে হয় না?
পরে তো শুনি যে বিদেশি সরকার তুলবে দেয়নি, বাংলাদেশের উন্নতি হলে বিদেশি সরকার তুলবে দেয়নি, এটাই মানুষের মুখে শুনি আর শুনবেরই পাবেন না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ভিউয়ার্স দেখেন, আমি একদম যে গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে এই চাচি আম্মার সাথে আমি যাচ্ছি। উনি আমাকে সেই খনির কাছে নিয়ে যাচ্ছে। ওনারা এই খনি যখন থেকে শুরু হয় তার আগে থেকেই ওনারা এই এলাকায় বসবাস করেন এবং ওনারা, হ্যাঁ,
এখন তিনবার আলো, তিনবার আসছে, তিনবার আসছে, তিনবারই। তাহলে একটা জিনিস না থাকলে এমনি হয়।
এই এখানে তিনবার আসছে ইয়ে করার জন্য, খনন করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনবারই আপনি কাছ থেকে সবকিছু দেখছেন।
প্রথমটা হারা করার না, প্রথম একবার একটু সেটা ওই সাইডটা না, এগুলা ঢের মধ্যে না পাকা করা আছে, প্রথমটা দেখে নি মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে কত বছর পরে আবার আসছিল, সেটা কর পাই আমরা।
বুঝতে পারছি। খনি যদি পাওয়া যেত তাহলে তো এখানে এই বাড়ি ঘরগুলো হতো না মনে হয় না?
এগুলো কিন্তু খনির বাড়ি গেলে মাদ্রাসা খনির এগুলো তো বাড়ি, ও জল দেখেছেন না, ওই তো সাদা, এগুলো দাও খনির বাড়ি, খালি খনির ঘর, বড় বড় ঘর তুলে রুম করছে, মানে পার্টিশন দিচ্ছে পাকা।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপ রে! হ্যাঁ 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 হ্যাঁ,
এই রাস্তা থেকে ওই সাদা দেখেছেন, ওইটি থেকে এই পর্যন্ত।
সব, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লোকজন এসে এইগুলাতে থাকতো।
হ্যাঁ, তারপরেও আরো জায়গা আছে ওইদিকে আর এইদিকে।
আমি এখন দাঁড়িয়ে আছি গাবতলার যে তল্লা তল্লা যে এলাকা, সেই এলাকায় আমি দাঁড়িয়ে আছি। এই মাদ্রাসার নাম কি বাবা?
তোলা তোলা দাখিল মাদ্রাসা।
এই মাদ্রাসার, একটু দাঁড়ান আপনি। এই মাদ্রাসার নাম হচ্ছে তল্লা তল্লা দাখিল মাদ্রাসা। মূলত এই এলাকায় যখন খনি শ্রমিকরা ছিলেন, খনিটা এখান থেকে অল্প কিছু দূর, এখানে গেলেই এই যে এখানে, তো আমি যাব ওখানে। তার আগে এই মাদ্রাসার যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে দিয়ে যে রুমগুলো রয়েছে, এইগুলোতে যারা ওই খনি যখন হয়েছিল এখানে, এই খনির যে শ্রমিক যারা ছিল তারা এখানে, শ্রমিকরা এখানে থাকতেন। মূলত সেটা এখন মাদ্রাসায় পরিণত হচ্ছে। এই যে দেখেন, বিশাল একটা মাদ্রাসা, বিশাল মাদ্রাসা। আর এরা সব মাদ্রাসার স্টুডেন্ট, পাশাপাশি গ্রামেরও কিছু ছেলেপেলে আছে, তারা এখানে খেলাধুলা করতেছে। মূলত এই রুমগুলোতেই যে খনির যে শ্রমিকগুলো ছিলেন তারা এখানে থাকতেন। এখান থেকে তারা এখানে তেল তোলার যে কার্যক্রম, সেই তেল তোলার যে কার্যক্রমগুলো তারা পরিচালনা করতেন। এই দাখিল মাদ্রাসা থেকে ওই যে চাচি আম্মার সঙ্গে আমরা আবার সেই খনির উদ্দেশ্যে যাচ্ছি।
মনে করেন এগুলো দাও বাড়ি খুনি আসলো, ভেঙে লেগে আছে, এগুলো নতুন করে করছে।
আচ্ছা, সব নতুন করছে এলা।
এই রাস্তা থেকে ওই রাস্তা থেকে ওই পর্যন্ত এগুলো বেমা খালি ভিড় বাড়ি।
এই জায়গাগুলো সব খনিরই ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুনি মধ্যে ছিল
পরবর্তীতে এগুলো বিক্রি হয়ে গেছে।
ওই পর্যন্ত আর ওই পর্যন্ত গোটাল খালি খুনি।
হ্যাঁ, এই যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে এখন গ্রাম হয়ে গেছে। তো হ্যাঁ, মূলত এইগুলোতে যে একটা জায়গা খনন করতে আসলে বা একটা যখন খনি খনন করে, সরকার জায়গা অনেকটা অ্যাকোয়ার করে নেয়।
এগুলো সব বাড়ি হাতে খুনি চলে গেল।
তো সরকার সেগুলো আগে অ্যাকোয়ার করে নিয়েছিল, পরবর্তীতে এনারা আবার এই জায়গাগুলো কিনে নিয়ে ব্যক্তিগতভাবে তারা এখন বসবাস করতেছে।
এগুলো কিনে বাড়ি, ওই যে আমার বাড়ি, এটা আরেকজনের বাড়ি।
এই যে এই জায়গাগুলো সব খনির,
একটা বাড়ি আছিল না, খালি খুনির বাড়ি ঘরে দিল।
তাই না?
হুম,
ভিউয়ার্স দেখেন, আমি এখন একদম এই জমির ভিতরে চলে আসছি। তো এই যে যে পাকা করা জায়গাটা দেখতেছেন আপনারা, এই যে পিলার দেওয়া আছে একদম পাকা করে, যে ইয়েটা যেভাবে করে, কলাম যেভাবে করে সেভাবে দেওয়া হয়েছে, এটা জমির ভিতরে একদম। তো এটা বলতেছে যে এটা নাকি যখন শুরুতে যখন ইয়ে করা হয়েছিল, খনন করা হয়েছিল, বাবা একটু দেখি, যেটা একদম এই এলাকায় খনি খনন করতে এসে যখন প্রথম যে খনন কাজটা করা হয় তখন এই জায়গাটাতে তারা মাটি পরীক্ষা নিরীক্ষা করছিল, খনন করছিল। আবার এই যে যে ঘাস উঠে আছে জমির ভিতরে, দেখেন ওই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু পাকা জায়গার উপরেই। তো এটা সেই শুরুর দিকে যখন ইয়ে করা হয়, সেই শুরুর দিকে যখন খনি খনন করতে আসে তখন এই জায়গাটাতে তারা প্রথমেই এখানে পাকা করছিল এবং এখানেই তারা খনন কাজ শুরু করেছিল।
কেরোসিন ভাসানি তেল ডেনের ফুটে পানি খাওয়া যায় না, গন্ধ,
কেরাসিন তো এখনো আছে, সাতটারে টিউবওয়েল থেকে পানি তুললে এখনো কেরাসিন আছে।
তাই মানে টিউবওয়েল
কেরোসিনের গন্ধ, খালি ডেন দে তেল কেরোসিন।
ও ওই বাড়িতে এক গ্লাস পানি খেয়ে যান তাহলে।
ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে এখন এক গ্লাস পানি দেন তো।
আমি এখন দাঁড়িয়ে আছি। চাচা, আপনার নামটা?
জেল হক। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি এই যে এখানে যখন খনি খনন করা হয় এবং খনিতে কাজ করছেন জেল হক নামে একজন চাচা আছেন এখানে, এইটা তার বাড়ি।
ঢাকার বাড়ি
তো আমি সেই চাচার সঙ্গে কথা বলবো। সেই চাচা হচ্ছে একদম প্রত্যক্ষদর্শী, এখানে যে খনি ছিল, তেল উঠাইছে, তেল কেন উঠায়নি, পরবর্তীতে কিভাবে বন্ধ হয়ে গেল, উনি সব কিছু বলতে পারবেন। এবং উনি আর একটা লোমহর্ষক আমাকে কাহিনী বলে দিল, সেটা হচ্ছে যে ওই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেটা দেখাচ্ছি, এই চাচা আমাকে নিয়ে যাচ্ছে ওই বাড়িতে। তো ওই বাড়িতে টিউবওয়েল চাপলে নাকি এখনও পানির সাথে সে কেরোসিন কেরোসিন যে গন্ধ, সেই গন্ধটা আসে। আমি এখন সেই বাড়িতেই যাচ্ছি। তো যেয়ে দেখি ওখানে এক গ্লাস পানি খাওয়ার চেষ্টা করব যে আসলে কেমন। এই যে চাচা আর চাচি আমাকে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ সেই বাড়িতে নিয়ে যাচ্ছেন।
এগুলাও বাড়ি, এই গোটাল বাড়ি এর লোকে
তো এই এখান থেকে যে 15-20 হাত দূরে যে খনিটা আপনাদেরকে দেখালাম, সেই 15-20 হাত দূরে এই যে চাচার সঙ্গে আমি এখন যাচ্ছি। তো চাচা বলতেছে যে এই বাড়িতে এই পানিতে এখনও সেই কেরোসিন কেরোসিন গন্ধ আসে, মানে পানির সঙ্গে একটু কেরোসিন মিশ থাকে। সেই চাচার সঙ্গেই আমি এখন যাচ্ছি। আর এই যে চাচা, এই চাচাই হচ্ছে এই খনিতে কাজ করছে, খনি শ্রমিক ছিলেন উনি, একদম বিস্তারিত সব কিছুই বলতে পারেন এই খনি সম্পর্কে। এবং
ও সামান্য তুই দূর যাচ্ছা, এদিকে এক গ্লাস না পানি খিলামু, না পানি খিলামু গো,
<laughs>
না
না পানি খিলামু, দাও তো, না পানি দাও তো।
এই যে দেখেন এই এলাকায় একদম এইটা না,
এটা প্রথম খুনি, এটা প্রথম খুনি। হ্যাঁ হ্যাঁ, এর থেকে নিয়ে ও বাড়ি পর্যন্ত, আর ও যে ওই বাতা পর্যন্ত, এটা প্রথম খুনির টেন্ডার এটা।
হ্যাঁ হ্যাঁ প্রথম এইটা এখানে খনন করতে প্রথমে আসছিল, ওই যে ওখানে সিমেন্টের ইয়ে।
হ্যাঁ, এটা প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ ওটি পাকা দেখলেন না, ওটা প্রথম খুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমাদের বুদ্ধি, ভালো বুদ্ধি, ঝরঝরা বুদ্ধি।
আচ্ছা ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি এই যে প্রথম যখন এই খনির টেন্ডার, চাচা আপনি যায়েন না, হ্যাঁ আমি এখন এমন জায়গায় দাঁড়িয়ে আছি যে যখন এই খনির যখন খনন কাজ শুরু হয়, তার প্রথম যে টেন্ডারটা হয়েছিল তখন মূলত এই জায়গাটাতে সিলেকশন হয়েছিল। এই যে জমির আল দেখতে পাচ্ছেন, আর ওই যে চাচা উনি বিস্তারিত সব কিছু আমাকে বললেন। তো এই যে ওই আলের এই পাশ দিয়ে এটাতে এই জায়গাটাতে প্রথম খনন কাজ শুরু হয়েছিল। এই যে একটু পানি তোলা দেখায়, এই যে উনি এই যে টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন, এই টিউবওয়েলে যে পানি উনি চাপলেন, এই পানিতে এই যে দেখেন, এই যে পানিটা, এই যে পানিটা, এই পানিতে এখনো যে দেখেন পানির রঙও কিন্তু একটু আলাদা, এই পানিতে এখনো কেরোসিন কেরোসিন গন্ধ, যে সেই গন্ধটা আসে। এই যে একটু করে গন্ধ গন্ধ আছে।
আগে থেকে বেশি আছে।
না, একটু গন্ধ। ভিউয়ার্স, পানির কিন্তু আসলে একটু গন্ধ, কেরোসিন কেরোসিন গন্ধ।
গন্ধ খনি দিয়ে দেবে।
তো এই যে এটাই খনি না?
হ্যাঁ, এটাই তো খনি,
এই যে চাচি আম্মারা এখানে আছেন, ওনারা ভালো বলতে পারবেন। তো এটার পানি একটু কেরোসিন কেরোসিন, হুট করে যারা বাইরে থেকে আসবে তারা কিন্তু এই পানিটা খেতে পারবে না।
এরাই খাবার পায় না।
তা আসলে এই এখানে যে, হ্যাঁ, এখানে যে পানিটা আপনারা খান, আপনাদের অসুবিধা হয় না?
থাকাই বেশি হয়, থাকে সে বেশি
অসুবিধা হয় না?
খাই অভ্যেস হচ্ছে।
এখন তো দেখলাম হালকা একটু কম মনে হয়, কিন্তু
হ্যাঁ, থাকে থাকে বেশি হয়, সে গন্ধ ভক ভক করে।
মাঝে মাঝে আরো খুব বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
গ্যাস গ্যাস নিচে থেকে না তেলে গ্যাস ওঠন করতে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, তেলে জানি তো খালি খালি হাবড়ে আসে খনি তোলার জানি।
ওরে বাপ রে বাপ। আচ্ছা, এই যে সব সময় এই পানিটা আসে,
হ্যাঁ, পানি মনে করেন যে খায় দেখবেন ভালো, খায় দেখবেন সেই গন্ধ।
তাই?
হ্যাঁ,
আবার গন্ধটা কোন সময় বেশি? বর্ষার সময় বেশি আসে না খরার সময় বেশি?
খোলার সময় না মনে করেন যে তুলতেছেন পানি, হয়তো আজকে তুলতেছি আজকে কম গন্ধ, এখন তুলতেছি এখন কম গন্ধ, আবার এক সময় দেখবেন সে ভক ভক করে গন্ধ।
হ্যাঁ, ও,
গ্যাস ওই তলে থেকে।
মাঝে মধ্যে এরকম হয়।
হ্যাঁ,
কাপড় চোপড় ধুলে কাপড় চোপড় লিলপা, তেলের লাগান তেল লিলপা, চিপলে ধরে লিলপা।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
কাপড় ধুলেও এরকম হয়?
কাপড় ধুলে কাপড় দিয়ে মানুষ আজ অন্য অন্য এলাকার কাপড় ধুলে খটখটা হয় না, আমাকে দেশের কাপড় ধুলে খটখটা হয় না।
হ্যাঁ, আপনারা আপনারা আত্মীয় স্বজনের বাড়িতে গেলে বলে না যে গা থেকে কেরোসিন কেরোসিন গন্ধ বের হচ্ছে, বল?
হ্যাঁ, খাবার পায় না তো, খাবার পায় না তো।
হ্যাঁ, আবার ওই কাপড়ে।
আমার বোনেরা আসলে কি মায়েরা আসলে হাঁকে দেশের পানি খাবার পায় না।
তাই না?
এই এই আশেপাশে তো লোক
আমিও তো খেতে পারলাম না তো, মানে কেমন পানি তো কেমন লাগলো, মানে আমরা যে পানিটা খাই ওই যে স্বাদ ওইটা না, একটু কেরোসিন কেরোসিন কেন জানি।
হাঁকে খাই অভ্যাস, হাঁকে হাঁকে সেই স্বাদ লাগে। এটি
থাকে থাকে খুব গন্ধ, বেশি গন্ধ হয়।
এটি খামো আমরা এক গিলাস পানি, হ্যাঁ মায়ের ব্যাগ খামো হলো 2 গিলাস পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই এলাকায় যখন খনি খনন করতে আসে তখন কি এইগুলোতে বাড়িঘর ছিল?
না না, তখন
বাড়িঘর ছিল না। তো এই জায়গাগুলো কি আগে আপনাদেরই ছিল না?
আসিল আমাদের গান মানুষেরই আসিল, পাড়ার মানুষেরই।
আচ্ছা, পরবর্তীতে এই জায়গাগুলো আপনারা কিনে নিয়ে বাড়ি করছেন।
হ্যাঁ
কিন্তু খনি যখন খনন করতে আসে তখন তো আপনারা দেখছেন অনেক কিছু মোটামুটি।
হ্যাঁ,
আসলে তেল এখানে পাওয়া গেছিল কি?
হুম, তেল পাওয়া গেছে
তেল পাওয়া গেছিল না? তো বন্ধ করলো কেন? এটা বন্ধ করার।
1400 মিটার হলো গ্যাস,
আচ্ছা,
বুঝছেন?
হ্যাঁ,
আর 2100 মিটার যে তেল, অত আর বেশি কর না।
আচ্ছা,
2100 মিটারের যে তেল পাওয়া, কয়লা পাথর পাওয়া গেছে, তেল শুয়ে আসতেছে।
হ্যাঁ,
সেটি বম্বিং করার কথা ছিল 100টা বম ফোটানোর কথা ছিল 2100 মিটারের নিচে যায়।
আচ্ছা,
তাহলে জিনিসটা আরো দূরত্ব হবে, চতুর্মুখ থেকে আরো সুড়ুং হবে, তুই আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হরিপুর থেকে একটা মিশিং নিয়ে যাচ্ছিল ওই তেল টানার জন্যে, 25টা ড্রাম জাত করছিল
আচ্ছা। ওরে সর্বনাশ!
যে 1 ঘন্টা টানলে পারে 25টা ড্রাম ভর্তি হবে।
আচ্ছা।
সেই আত্মীয় বিদেশি সাহেবের সাথে, বিদেশের অনেক খুনির সেকশন থাকে, অনেক সাহেব থাকে, ডেলিং ডিলিয়ার থাকে, তা বাদে ওই সাইড সাইড ইয়ে থাকে, সাহেব থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন সেলে তার সাথে কোন লাইন এটা বোঝা যায় না।
হ্যাঁ। আচ্ছা।
আত্মীয় লাইন হলো বিদেশির সাথে আত্মীয় একটা দেখি পাইপ টাইপ সিমেন্টিং করে ইয়েতে ভরে দিল।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
একটার দেখি সাহেবেরা শুতে নিয়ে যাচ্ছে, আমরা কাজ কাম সেরে শুতে যাই, শুচ্ছি আর পাইপ ভরে ফেলতেছে।
হ্যাঁ। ওরে সর্বনাশ! পাইপ।
এটা এরশাদের আমলে পাইপ ভরে ফেলতেছে, ভরে ফেলতে পরের দিনে এলে টেন্ডার ভাঙ্গিয়ে চুরে কর যাও আর হললে কোনি,
আচ্ছা, বন্ধ করে দিল তখন থেকে।
তখন বন্ধ করে দিল। আইতের একটা দেখি যায়।
ওই খনিতে কি আপনারা কাজ করছেন?
হ্যাঁ, উনি কাজ করছে।
তেল তেল প্রথমের দিকে একটু হলে উঠাইছেন?
তেল ওই টানলে পারি ঘোলা, ওই তেল টানলে পারি চেকিনে দিলি তাহলে তার বন্ধ করবে না, কিন্তু টানেনি কে, টানলে পারি তো তাহলে আর বন্ধ হয় না।
হ্যাঁ। আচ্ছা, আর বন্ধ হয় না, তখন থেকে তেল ওঠা শুরু হতো।
না, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এই টেন্ডারের স্যাংশন আসছিল 30 কোটি টাকা স্যাংশন।
আচ্ছা আচ্ছা
আজ পর্যন্ত কিছু টাকা আমাকে ডিসি অফিসে পড়েই আছে, 30 কোটি টাকার মধ্যে কিছু পড়েই আছে, আমরা তুলে সারির পাইনি এই জমির খেসালত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কেউ কয় যে ওটি 30 কোটি টাকা বাজেট, $1 হাইকে দিয়েছে, উঠে চলে গেছে, ওখানে খরচ বরচ উঠে ডবল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন কি বুঝেন,
ওই মাদ্রাসার ঘরটা থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মাদ্রাসার ঘরটা আমরা গাঁওয়ালি সগলা মগলা ধরে আনতে লিছি যে আমরা চেনা ফেনা লেখাপড়া শিখামু, এটা মাদ্রাসা তৈরি করবো।
হ্যাঁ। ওখানে যারা শ্রমিক ছিল তারা থাকতো, তাই তো? ওই সাহেবরা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহেবে খালি ওই একটা ঘর লাগে, বহুত ঘর আছিল, বহুত।
পর প্রচুর ঘর।
প্রথম খুনির টেন্ডার এই আইল থেকে অমুকে প্রথম খুনি, আর পরপর খুনি এই আইল থেকে অমুকে,
আচ্ছা। হ্যাঁ। মানে কয়েকটা খনি, দুই তিনটা খনি পাওয়া গেছে এই জায়গায়।
দুটে দুটে খুনি আসছিল, দুটে দুইবার আসছিল ডেলিং করবে।
আচ্ছা, কি কি আছে? খালি তেলই আছিল না অন্য কিছু আছিল এই খনিতে?
বহুত কিছু আছে, সিনেমাটি আছে, গ্যাস আছে, কয়লা আছে, তারপর পিস পিস আছে, পিস হয় না, পিস আছে।
তাই। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তারপর যাইয়া 10 ফুট খালি পঞ্চে আছে, 10 ফুট পঞ্চের উপরে এই মাটি ভরডা আছে, 10 ফুট।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো শুনতেছি।
এগুলো আমরা সেকশনে আছেন তো, এই জন্য খবর পাচ্ছি। যখন যেটা বাড়াচ্ছে সেদিন সেটা সাহেবক দেওয়া লাগছে, যে কখন কোনটা বাড়ায় সেটা সাহেবক দেওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যদি একটা মাটির কালার যদি একটা কালো হয় সেটাও নিয়ে যায় আপনার হিসাব দিয়েছেন যে এই কালার আমি মাটি পেলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালা মিশিংয়ের সেকশনে থাকছে যে।
আচ্ছা আচ্ছা। তো অনেকে নাকি বলে যে পৃথিবীর সবচেয়ে বড় তেলের খনি নাকি এটা হতো।
হ্যাঁ, এটা 1 নম্বর তেলের খনি,
আচ্ছা, এটা কারণটা কি? কি জন্য? অনেক তো ওই যে সৌদি আরব টৌদি আরব তো ওইদিক বড় বড় খনি আছে, তো এটা এক নম্বর কি জন্যে হতো?
এটা ভারতের ভাটি
ওই জায়গাটা নিচু, এই জন্যে ওই জায়গার তেলগুলো এখানে চলে আসতো।
নিচু। হ্যাঁ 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 হ্যাঁ, সাহেবের তো শুনছি আমরা যে এই যে আরও যে দূরত্ব করে ছিল, একটা বম ফোটালে জলাল বাড়ায়, তারই 101টা বম ফোটানোর কথা 2100 মিটারের নিচে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
সেই বমগুলো ওরা আর এক খান দিয়ে ফোটাতে, ওর ভেতর ফোটানে, ওই যে গাড়ির মধ্যে ফোটাতে, আমরা গাড়ির মধ্যে ফোটাতে।
ওইদিকে যা ফুটাইছে, ও যে জায়গায় ফুটানোর কথা ওই জায়গায় ফুটাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওই বম ফোটাতেই শয়তানি করছে, ওই রাত্রে বম ফুটে গলা টানবি, সেই রাতেই শয়তানি করছে ওরা।
হ্যাঁ। ও আচ্ছা, এখন যদি সরকার আবার এইগুলা খনন টনন করতে আসে, এই যে আপনারা যে বাড়ি ঘর করছেন, যদি আপনাদেরকে বলে যে আপনারা এগুলো সরে যান, আপনারা কি করবেন?
আমার উচিত মূল্য দিবি, আমরা সরে আর একখান দিয়ে যাই বাড়ি করবো। আমার জোত জমি নাই, আর অন্যদিকে জোত জমি আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি আছে।
তবে খালি তেল টানলে পরে তো সরা লাগবে না জনগণের, খালি তেল টানলে জনগণের ওঠালে আল্লাহ মিশিং দিয়ে পানি সেচে আমরা আবাদ করি, ওই তেল টানলে তাই খালি সাহেব লাগবে থাকার জায়গা
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ,
এই একটু টিউবওয়েল ফেলাইছে, আমরা টিউবওয়েল ছেড়ছি।
দিলে এখন হবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
ও,
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হলো ড্রিলিংয়ের জায়গা, এটাই হলো ড্রিলিংয়ের জায়গা, বুঝছেন?
এইগুলোই এইগুলোই কাঠামো করা হয়েছিল না? ও হ্যাঁ,
হ্যাঁ,
এই যে,
এটাই হলো খননের জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা 10 ফুট পর্যন্ত পাকা করা ছিল,
এখানে না, দাঁড়ান, এটা একটু বলেন।
ইয়ে করছে 10 ফুট পর্যন্ত, সেটা কেটে কেটে ইয়ে করছে, ওই পাইপ তুলে লেখে কেটে কেটে।
হ্যাঁ, আচ্ছা। ওরে বাপরে, এখান থেকেই মূলত তেলটা উঠতো এই জায়গাতেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গাতে
তখন এটার এই দরজা জানালা কোন দিকে, দরজা টরজা কোন দিক ছিল, মানুষ আসতো কোন পাশে? এই পাশ দিয়ে আসতো।
দরজা মানে এর উপর দিয়ে অ্যাঙ্গেল দিয়ে আনতো, এটা একটা ফাউন্ডেশন তৈরি করছে, ইয়া ফাউন্ডেশন করছে, দালানের সাইজ করছে, করে এখন ওই ইয়া ওই উপর দিয়ে মিশিং টাইসিং জেনারেটার থাকছে উপরে, আর এইখান দিয়ে ওই চালা সেকশনের মিশিং এই বাড়ির ভেতর দিয়ে এই সাইড দিয়ে থাকছে, থাকে এই সুলুং দিয়ে ড্রেন আসছিল, এইখান দিয়ে ওই গাড়া বিলে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দালানের মতো করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, ওর ভিতর দিয়ে ওখানে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে দেখছে ড্রেন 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 আসছিল।
আচ্ছা, ড্রেন এটা, এই যে বজ্র টজ্রগুলো সব ওখানে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ঘোলা টোলা যা উঠছে সম্পূর্ণ যায় ওই গাড়াত পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ও, তারপরে যখন ওই মানে তেলটা তুলবে ঠিক ওই মুহূর্তে সাহেবরা এটা রাতের অন্ধকারে বন্ধ করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, এটকের সাহেবেরা তো যেই এটকের যারা হর্তাকর্তা যারা আসিল তারা টেরই পায়নি।
হ্যাঁ, আচ্ছা,
তারা মনে করছে যে আমাদের খুনি তো সাকসেল হয়ে গেছে, খুনি সাকসেল হয়ে গেছে, আর আমাদের কোনো ব্যাধ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আল্লাহ দিলে আমরা তেল উঠামু, আমাদের প্রশংসা হয়ে যাবে।
তেল উঠাবো। হ্যাঁ, আচ্ছা।
তার আগে এরশাদ এসে অন্তত আমাদের গরু জব করে লিজ জালে গোস্ত সারিন্দা ভাত খিলেছে।
ওরে, এরশাদ নিজে আসছিল,
হ্যাঁ, এরশাদ নিজেও আসছিল এটি।
এসে আপনাদের ভাত খাওয়াইছে।
হ্যাঁ, খুব ইয়ে করে গেছিলো প্রশংসা, কিন্তু সেই প্রশংসা কেমনে বেন কী করলো আমরা বুঝেই সেরে পার না।
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই খনি দেখেন, এটাই সেই স্ট্রাকচার ছিল। আর এখানেই মূলত বোরিং ছিল, এখান থেকেই তেলটা তারা উঠাইতো। ওই যে দেখেন অনেক দূর পর্যন্ত চলে গেছে ওই পাশে। এখানে বড় বড় সব স্ট্রাকচার করা হয়েছে, দালানের মতো স্ট্রাকচার করা হয়েছে যাতে ভেঙে না পড়ে। এগুলো বিশাল বিশাল একটা করে ঢালাইয়ের কাজ, একদম ঢালাই করা না এগুলো, একদম দেখেন বড় বড় সব ঢালাই করা। আর এটা ছিল মূল বোরিং, এখান থেকে মূলত তেলটা উঠতো। আর ওই যে দেখেন বড় বড় সব বোরিং করা হয়েছে এখানে, বড় বড় সব পিলার দিয়ে। এটা মূলত একটা স্ট্রাকচার করা হয়েছিল দালানের মতো। যারা খনি বিশেষজ্ঞ আছে, যারা এইগুলো কাজে বিশেষজ্ঞ, তারা এই স্ট্রাকচারগুলো করছেন। এই স্ট্রাকচারগুলো আমি ডিটেলস কোনোভাবে বলতেও পারবো না, কিন্তু এই যে মূল যে বোরিংটা সেটা আমি দেখাতে পারবো। এই যে এখানে মূল বোরিংটা ছিল, দেখেন বিশাল একটা বোরিং, নিচু কিন্তু অনেক নিচু, পুরাতন, একবারে ঘন জঙ্গলে সব ছেয়ে গেছে চারপাশে। এইদিকে আর মানুষজন আসেন না। এই যে অনেক দূর যে জায়গাগুলো দেখেন, পুরাতন যে জায়গা স্ট্রাকচার, এই যে পুরাতন পুরাতন সব স্ট্রাকচার। ভিউয়ার্স, আমার পেছনে যে সিমেন্টের যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় ইট সিমেন্ট দিয়ে যে ইয়েগুলো করা হয়েছে, যে
এগুলো রড তুলে লেগে গেছে, খন্ডি ভেঙে গেলে সব তুলে লেগে গেছে।
হ্যাঁ, এইগুলোতে বিশাল একটা রড সিমেন্ট এইগুলো দিয়ে এইগুলো পিলারগুলো তৈরি করা হয়েছিল। মূলত এটা হচ্ছে সেই খনি যেখানে তেল পাওয়া গিয়েছিল, সেইটা। এটা অনেক দূর একটা জায়গা দেখেন। আর এই পাশে এখানে বসবাস করতেছে। আচ্ছা, এই যে দেখেন এখানে এগুলো সব স্ট্রাকচার আগে তৈরি করা হয়েছিল। মূলত এটা হচ্ছে খনি ছিল, বগুড়ার যে সবচেয়ে বড় যে তেলের যে খনিটা সেটা এখানে ছিল। এই এলাকার লোকজন যারা রয়েছেন তারা এই খুব আশা নিয়ে বসে আছেন যে এই এলাকায় তাদের যে খনিটা রয়েছে সেটা আবার যাচাই বাছাই করুক, বাহির থেকে ভালো লোক আনুক বা কোম্পানি আনুক, এসে এই খনিটা আবার নতুন করে সচল করা হোক। এখানে যে তেল আছে এখানে আপনারা প্রমাণ পাচ্ছেন, আশেপাশে যে টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে এখনও কেরোসিন কেরোসিন গন্ধ হচ্ছে। তো এনারা খুব আশাবাদী যে বাহির থেকে কেউ এসে সেই খনিটার খনন কাজ আবার শুরু করুক, যে আসলে কত পরিমাণ তেল এখানে আছে, কি পরিমাণ কয়লা আছে। তো এই এলাকার লোকজন সবাই সেই অধীর অধীর আগ্রহ নিয়ে এখনও তারা অপেক্ষা করতেছে, তাদের এই এলাকায় এই খনির কাজ আবার খনন করা হবে, আবার নতুন করে তেল উঠবে, এই আশাবাদ ওনারা ব্যক্ত করতেছেন।
মালয়েশিয়া খুনি উঠে কত খনি হয়ে গেছে। হ্যাঁ, আমরা বলছি হ্যাঁ হলে ভালো, হলে ভালো, দেশের উন্নত হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
উন্নতি হবে না।
হ্যাঁ, মালয়েশিয়া না কোনবা দেশ আছে খুনি উঠছে, সোনার হল করছে, গাড়ির উপর দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমাদের এই দেশে তো অঙ্ক হবে তাই খুনি উঠলে।
ওই রকম হোক। আর আপনারা যে এখানে বাড়িঘর ছেড়ে দিতেও প্রস্তুত,
হ্যাঁ, বাড়ি ঘর আরেকখান দিয়ে যাবো আমরা, এটি লাগে আরেকখান দিয়ে যাবো।
বুঝতে পারছি।
দেয় উচিত মূল্যে টেকা দিবি তো আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাড়ি ঘর আর এক দেশে দেবো।
তুমি যাবা, আমরা কি করবো?
হ্যাঁ, তুইও যাবো, তুইও যাবো।
সবাই যাবে, সবাই কি? হ্যাঁ
পাগলা না কিছু।
তোকে যখন ওই ওই অত কোনো জায়গার যখন টেকা দিবি না, তখন তুইও দৌড়বো আর একখান দিকে, ওই এর থেকে ডবল জায়গা কিনে আনতে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা দিবে আপনাকে, হয়তো এমনও হলো যে কাজও দিবে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে না?
তাই দিবি, দেশ তুলে দিবি।
জায়গা ঠিক আছে।
হ্যাঁ
ওদের বস্তির কাছে মেলা খাট জায়গা আছে, বস্তি গ্রাম করে দিতে
হ্যাঁ,
বুঝছি
মেলা গুচ্ছি গ্রাম মেলা জায়গা আছে।
গুচ্ছ গ্রাম।
তো যদি তুলে কাজ তো গোটি থিচ্ছি, তুই এই সারা বছর এই পয়সা ভাঙিয়ে খাই পুরো বলবা।
হ্যাঁ, তাই তোমার।
চলেন।